আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শখ করে একটি ড্রাগনের চারা লাগিয়েছিলাম। এখানকার এঁটেল মাটির কারণে ড্রাগন ফলের চারাটি বেশি তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে না। এই টবে যেহেতু বালির পরিমাণ বেশি আছে, তাই কিছুদিন পরপর মাটিগুলোকে খুঁচিয়ে দিতে হয়, না হইলে টবের মাটি শক্ত হয়ে যায়। তারপরেও অনেকগুলো শাখা হয়েছে। আমি এই ছোট্ট একটি শাখা নিয়েছিলাম, আর এটা থেকে মাত্র মাঝখানে তিনটি শাখা ছিল, আর বাকি সবগুলোই হয়েছে। আলহামদুলিল্লাহ যা হয়েছে, এই আবহাওয়া থেকে এর থেকে বেশি কিছু পাওয়া সম্ভব না। কথায় আছে, শখের জিনিস লাখ টাকা। তাই ফল হোক বা না হোক, একটি ড্রাগনের চারা আছে, এটা দেখতেই ভালো লাগে। প্রথম নিয়ে আসার পরে আমি একটি কাঠির সাহায্যে গাছটিকে বেঁধে দিয়েছিলাম। এখন যেহেতু অনেকগুলো শাখা হয়েছে, তাই আলাদা করে দুইটি কাঠি দিয়ে আমি সুন্দর করে গাছটিকে বেঁধে দিব। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছিলেন ড্রাগনের চারা নিয়ে, তারা দেখেছিলেন যে আমি কত ছোট একটি চারা নিয়ে এসেছিলাম। চারাটিকে আমি সুন্দর করে দুইটি লাঠির সাহায্যে বেঁধে দিয়েছি। আপনারা চাইলে এই শাখাগুলো থেকে আবার গাছ তৈরি করতে পারবেন। এই সবগুলো নতুন শাখা হয়েছে। এই চারাগুলো বড় হয় না বলে আপনারা আবার পরিচর্যা বন্ধ করে দিয়েন না, লেগে থাকবেন, সফলতা অবশ্যই আসবে। ফল যদি নাও হয় তারপরেও আফসোস নেই। আপনারা চাইলে এই অংশ কেটে চারা তৈরি করতে পারবেন। চারা তৈরি করার জন্য এই অংশের এতটুকু আপনার বালির ভিতরে পুঁতে রেখে দিতে হবে। ড্রাগন ফলের চারা তৈরি করার জন্য শুধুমাত্র বালির ভিতরে রেখে দিতে হবে, সাথে কোনো মাটি মিক্সড করা যাবে না। সপ্তাহে দুইবার পানি দিতে হবে। যদি পানির পরিমাণ বেশি হয় এবং প্রতিদিন পানি দেন, তাহলে ড্রাগন ফলের চারা পচে যাবে। আপনারা চাইলে যে কোনো শাখা থেকে গাছ তৈরি করতে পারেন। যেহেতু ড্রাগনের গাছের খণ্ড খণ্ড অংশ রয়েছে, তাই যে কোনো অংশ ওপরিভাগ থেকে কেটে আপনি এর চারা তৈরি করতে পারবেন। মনে রাখবেন, বেশি পানি দিলে কিন্তু পচে যাবে।